বঙ্গবন্ধু বললেন মেশিনটা ভেঙে পালিয়ে যেতে বলো, যে স্বাধীনতার ঘোষণা, এটা ছাড়া আর কি হতে পারে।
স্বাধীনতা ঘোষণার ক্ষেত্রে নুরুল হকের অবদানকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
সেখানে হলো যে নুরুল হক তো দুপুরবেলা পঁচিশে মার্চ দুপুরে উনি যখন ব্যারিস্টার আমিনুল ইসলাম লাঞ্চ ব্রেকে এসছে বত্রিশ নম্বর রোড থেকে, বঙ্গবন্ধুর বাড়ি থেকে, তখন নুরুল হক, উনিও কুষ্টিয়ার, ব্যারিস্টার আমিনুল ইসলামও কুষ্টিয়ার, তো ওনারা আগে থেকেই চিনতেন নুরুল হককে, তাদের মধ্যে ভালো পরিচয় ছিল। তো নুরুল হক এসে বললেন, আমি তো বঙ্গবন্ধুকে খুঁজে পাচ্ছি না, অ্যাক্সেস আমি পাচ্ছি না, কিন্তু উনি তো আমাকে বলেছেন ট্রান্সমিটারটা নিয়ে আসতে, এখন আমি কি করব। তো ব্যারিস্টার আমিনুল ইসলাম বললেন যে দেখেন, বঙ্গবন্ধু তো বলেছে যার যা আছে তা নিয়ে তোমরা শত্রুর মোকাবেলা করো, তা আমার আছে কলম, আমি কলম দিয়ে শত্রুর মোকাবেলা করব। আপনার আছে ট্রান্সমিটার, আপনি তো জানেনই কি করতে হয়। তখন নুরুল হক বললেন, I know what to be done, it may cost my life but I will do it anyway. এটা বলে যে আমি জানি যে আমি আমার কি করতে হবে, তার জন্য আমার জীবনও যদি যায় আমি তা করতে প্রস্তুত। এর মধ্যে আরেকটা ঘটনা, পঁচিশে মার্চ রাতে বঙ্গবন্ধু যখন চলে গেলেন না, তো তখন যখন তারা তাকে গ্রেফতার ঠিক করলো, তার ঠিক আগে ওনাকে গ্রেফতার করেছে বোধহয় রাত একটার পরে, কিছু পরে, আর ঠিক রাত বারোটার দিকে, ঠিক রাত বারোটার দিকে একটা ফোন আসে, খুব ইন্টারেস্টিং ফোন। এখন এই ফোন কলটা যে আসে, এটার একমাত্র সাক্ষী ছিলেন হাজী গোলাম মোর্শেদ। এমনকি বঙ্গবন্ধু হাজী গোলাম মোর্শেদের সাথে সেই ফিফটিজ থেকে তাদের পরিচয়। হাজী গোলাম মোর্শেদের বাড়ি যশোরে, উনি আবার সরওয়ার্দী সাহেবের সাথে অনেক ইলেকশন করেছে, জেল খেটেছেন। তো সবাই চলে গেলেও বঙ্গবন্ধু তো সবাইকে বাসা ছেড়ে চলে যেতে বলছেন যে তোমরা কেউ বাড়িতে থেকো না, কিন্তু হাজী গোলাম মোর্শেদ বঙ্গবন্ধু রিকোয়েস্টটাকে মানেননি, বলেন আমি আপনাকে ফেলে আমি যাব না, উনি একেবারে রয়ে গেলেন। তো উনি তখন ওই ফোন কল যা আসছিল উনি রিসিভ করছিলেন, তো এই ফোন কলটা আসলো, তো উনি ফোন ধরলেন, তার ফোনে বলল, আমি বলদা গার্ডেন থেকে বলছি, মেসেজ পাঠানো হয়ে গেছে, মেশিন নিয়ে কি করব।
তো এটা বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করতে বললেন। তখন হাজী গোলাম মোর্শেদ উনি ফোনটাকে পজ করে উনি বঙ্গবন্ধুর কাছে এসে বললেন যে এই ব্যক্তি বলছে যে মেসেজ পাঠানো হয়ে গেছে, মেশিন নিয়ে কি করবে? তখন বঙ্গবন্ধু বললেন মেশিনটা ভেঙে পালিয়ে যেতে বলো। তো আমি আমার interview তে, এটা ভিডিও রেকর্ডকৃত interview, এটাও কিন্তু আমার নেতা পিতা বইটাতে বিশদভাবে উল্লেখ আছে। তখন আমি হাজী গোলাম মোর্শেদকে জিজ্ঞেস করলাম যে এটার মানেটা কি, মেসেজ পাঠানো হয়ে গিয়েছে, মেশিন নিয়ে কি করব। উনি বললেন যেটা বুঝতে পারছেন না যে তার অর্থ হচ্ছে যে স্বাধীনতার ঘোষণা, এটা ছাড়া আর কি হতে পারে। তো ব্যারিস্টার আমিনুল ইসলামকেও এইভাবে আমি জিজ্ঞেস করেছিলাম, উনি বলল হতে পারে এটা নুরুল হকই ওই বার্তাটা পাঠিয়েছে, কোনো এটা সাংকেতিক একটা কোড ছিল ওয়ার্ড, যে বললা গার্ডেন থেকে বলছি, আর আর মেশিনটা কি হতে পারে, ওটা ট্রান্সমিটারই হতে পারে, সামথিং লাইক that. তার মানে আমাদের স্বাধীনতা ঘোষণার যে আমরা যদি রিসার্চ করতে যাই, এই ফ্যাক্টসগুলো কিন্তু খুব কাজে লাগবে। তো এটাও যখন যারা হয়তো একপেশেভাবে ঠিক খণ্ডিতভাবে একটা অধ্যায় তুলছেন বা একটা জায়গা, তাদেরকে সার্বিকভাবে এই নামগুলো, এই ঘটনাগুলোরও কিন্তু উল্লেখ করতে হবে।